সকাল সকাল নতুন দিনের শুরু, আর আমার রান্নাঘরটা আজ স্পেশাল, কারণ আমার ছেলে মেয়ের প্রিয় ইলিশ মাছের ঝোল রান্না হচ্ছে, আর সঙ্গে রান্না হচ্ছে ইলিশ মাছ ভাজা। এসো তোমাদের সঙ্গে শেয়ার করি আমার ছোট্ট রান্নার গল্পটা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে ও তোমাদের দোয়ায় আমরাও খুব ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই দামি ইলিশ মাছটা দেখলেই মনে হয় মধ্যবিত্ত পরিবারের জন্য এটা শুধু মাছ নয়, একটা স্বপ্ন, একটা ত্যাগ। ছেলে মেয়ের মুখে হাসি ফোটানোর জন্য মা বাবা যেভাবে খরচ করে, তার মধ্যে থাকে অনেক চিন্তা, অনেক স্বাদ। ইলিশ মাছের দাম বাড়লেও এই মাছটা যখন ঝোল হয়ে ছেলে মেয়ের পাতে ওঠে, তখন সব কষ্ট, সব হিসাব যেন ভুলে যায়। কারণ ভালোবাসা মাপা যায় না দাম দিয়ে। এই খাবারটা তাদের আনন্দ, তাদের ছোট খুশি, আর সেই খুশির জন্য আমরা আজও একটু একটু করে সংগ্রাম করি। ইলিশ মাছ আমাদের সংস্কৃতির একটা অমলিন অংশ। যদিও আজকের দাম আমাদের পকেটে বোঝা হয়ে দাঁড়িয়েছে, তবুও ছেলে মেয়েদের মুখে হাসি ফোটানোর জন্য ইলিশ মাছ আমাদের কিনতে হয়। মাছ দেখে আমার হৃদয় ভালো লাগার চেয়ে বেশি কিছু হয় না। এই মাছটা শুধু খাদ্য নয়, একটা অনুভূতি, একটা ভালোবাসার বাঁধন। আমরা মধ্যবিত্তরা হয়তো সব সময় না পারি, কিন্তু সন্তানের জন্য ভালো কিছু দেওয়ার তাগিদ কখনো থামে না। মধ্যবিত্ত পরিবারের ছোট ছোট সুখের মাঝে একটা বড় সুখ হলো ছেলে মেয়ের পছন্দের ইলিশ মাছ। দাম যতই বাড়ুক, তাদের মুখে এক টুকরো ইলিশ এনে দিতে পারলে মনে হয় জীবনের সব দুঃখ যেন পলকে হারিয়ে যায়। এই রান্নাঘরেই আমাদের আশা, ভালোবাসা আর স্বপ্নগুলো গেঁথে থাকে। প্রতিটি ঝোলের মধ্যে আমাদের ত্যাগ লুকিয়ে থাকে। তো রান্নাবান্না শেষ করে চলে আসলাম ছেলে মেয়ের কিছু কাপড় ছিল সেগুলো ধোয়ার জন্য। ধোয়া মানে শুধু জামা কাপড় পরিষ্কার করা নয়, এটা আমার ভালোবাসার নিদর্শন। ছেলের প্যান্ট, মেয়ের জামা, এই ছোট ছোট কাপড়ের পিছনে আমার রাতের ঘুম, ত্যাগ, আমার প্রচেষ্টা লুকিয়ে থাকে। প্রতিটা কাপড় যখন ঝকঝকে হয়, মনে হয় যেন জীবনের ক্লান্তি আর কষ্টও একটু সাফ হয়ে যাচ্ছে। ধোয়া যেমন শরীরের পরিষ্কার, তেমনি এই ত্যাগের মাধ্যমে পরিবারকে পরিষ্কার ভালো রাখতে পারি আমি। জীবনের ছোট ছোট ধোয়াগুলোতে লুকিয়ে থাকে মায়ের নীরব ভালোবাসা। যখন এই কাপড়গুলো ধুতে ধুতে কষ্ট মনে হয়, তখনই মনে হয় এই সমস্ত ত্যাগের মাধ্যমেই তো আমার সন্তানরা সুন্দর জীবনের দিকে এগিয়ে যাচ্ছে। ধোয়ার জল যেমন দাগ ময়লা মুছে ফেলে, তেমনি আমার ভালোবাসাও তাদের জীবনের দাগগুলোকে মুছে দেয়। তো ছেলেমেয়ের জামা কাপড় ওই শুকাতে শুকাতে দেখি যে ছেলের প্যান্টে অনেক আগেকার মনে হয় যে কিছু টাকা ছিল, সেগুলো তিরিশ টাকা ছিল, তো পেলাম, টাকাগুলো ভিজে গেছে, তো শুকাতে দিলাম। তো এবার চলে আসলাম ছেলে মেয়ের জুতাগুলো ধুয়ে পরিষ্কার করে রোদে মেলে দেব। ছেলে মেয়ের ছোট ছোট জুতাগুলো হাতে নিয়ে মনটা ভরে ওঠে অজানাই একরাশ ভালোবাসায়। এই ছোট ছোট জুতাগুলো তাদের পা ধরে পথে চলে, শেখায় জীবনের প্রথম ধাপগুলো। যখন জুতাগুলো ধুতে ধুতে ভিজে যায় আমার হাত, তখন মনে হয় আমি শুধু জুতা পরিষ্কার করছি না, আমি তাদের ছোট ছোট স্বপ্নের পথ পরিষ্কার করছি। এই জুতা যত নোংরা হোক না কেন, আমার ভালোবাসার স্পর্শে সেগুলো আবারও ঝকঝকে হয়ে ওঠে, যেন তাদের জীবনের প্রতিটি মুহূর্ত পরিষ্কার ও উজ্জ্বল হোক। এই ছোট কাজগুলোতে লুকিয়ে আছে মায়ের অক্লান্ত ত্যাগ আর সন্তানের জন্য এক টুকরো সুরক্ষা। জুতা ধোয়া মানে শুধু নোংরা মুছে ফেলা নয়, এটা আমার সন্তানের প্রতি ভালোবাসার ছোট্ট এক নিদর্শন। প্রতিদিন যতই ক্লান্ত হই না কেন, তাদের জন্য এই ছোট কাজগুলোতেই আমি খুঁজে পাই শান্তির আর আনন্দের কারণ। ঠিক এই ছোট ছোট পদক্ষেপগুলো আজ তাদের বড় জীবনের জন্য শক্তির হাতিয়ার। তো সব কাজ সেরে এবার বেরোলাম মেয়েকে মাদ্রাসা থেকে আনতে। রান্না, কাপড় ধোয়া, জুতা পরিষ্কার সব কিছু শেষ করে একটু হাঁপিয়ে উঠেছিলাম ঠিকই, কিন্তু মেয়ের মুখটা মনে হতে ক্লান্তিটা যেন হাওয়া হয়ে গেল। তো মেয়েকে নিয়ে বাড়ি আসার পথেই চলে আসলো বৃষ্টি। তো এই তো বাড়িতে চলে আসলাম, এবার ঘরটাকে পরিষ্কার করে নেব। তো চলুন দেখতে থাকুন, সাথেই থাকুন, আবার পরে আসছি।
এই ছিল আমাদের আজকের ছোট্ট একটা দিনের গল্প। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রতিদিনকার এই সাধারণ মুহূর্তগুলোই আমাদের জীবনের আসল সৌন্দর্য, আর সেই গল্পগুলোই আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। তো আবার দেখা হবে আগামী গল্পে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।